আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো suiming pool, mini suiming pool. Let's go start. আজ আমি আসছি আপনাদেরকে সুইমিং পুল দেখানোর জন্য। আপনারা আমার সঙ্গে থাকেন এবং সুইমিং পুলটা দেখার জন্য একটু ওয়েট করেন। আমি ছাদে চলে আসছি সুইমিং পুল দেখানোর জন্য, আপনারা একটু একটু ওয়েট করেন। তার আগে আপনাদেরকে আমি আরও কিছু জিনিস দেখিয়ে দেই। দেখেন আমার বাসা থেকে সুন্দর ভিউটা দেখা যাচ্ছে, আপনারা আশা করি দেখতে পাচ্ছেন। সুন্দর একটা ভিউ পাওয়া যায়, সুন্দর একটা ভিউ পাওয়া যায়। ভিডিও করা সম্ভব, কিন্তু আপনাদেরকে আমি যেটা দেখাতে চাচ্ছিলাম, সরি বন্ধুরা, আমি ক্যামেরাটা মুছে নিচ্ছি, বৃষ্টি হালকা বৃষ্টি। দেখতেছেন আমার ওই পাশ দিয়ে ঠিক আমার হাতের সোজা, ক্যামেরাটা একটু জুম করে আপনাদেরকে দেখাই। আমি ক্যামেরাটা একটু জুম করে দেখাচ্ছি, আপনারা ঠিক দেখতে পারতেছেন কিনা বুঝতেছি না। ঠিক ওই যে দেখতেছেন সারিবদ্ধভাবে গাড়িগুলো রাখা, ভার্সিটি আপনার গাড়ি ভালো পরিবেশের মধ্যে সেটা অবস্থিত আছে। কিন্তু অন্যদিকে আমরা চলে গেছি, কিন্তু আমি আপনাদেরকে দেখাবো আমার বাসার সুইমিং পুল, সেটা বলছিলাম, সেটা কিন্তু আমি এখনই দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন আমার বাসার সুইমিং পুল। বাতাসের মধ্যে, মানে ঠান্ডার মধ্যে, তাই আমি নামতাছি না, আপনারা অবশ্যই নামিয়ে দেখাই। ওয়াও, সুইমিং পুল দেখছেন? ঠিক আছে, বৃষ্টি হচ্ছে, তাই বাসার বাইরে বেশিক্ষণ থাকবো না, আমি ভিতরে চলে যাচ্ছি। বাতাস, প্রচুর বাতাস। তো আরেক সময় আমি আমার বাসার অপোজিট সাইডের ভিউটা আমি একটু আপনাদেরকে দেখাই নাই, দেখাচ্ছে তো শুধু এটা দেখাইলাম। এই দেখেন অপোজিট সাইডের ভিউ, তো অত্যন্ত বাতাস, এই জন্য দাঁড়ানো যাচ্ছে না। অনেক সময় আসবো, আবার আপনাদেরকে দেখাবো। দেখেন খুব সুন্দর ভিউ, অনেক সুন্দর ভিউ, অনেক সুন্দর ভিউ, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ভিউ। এই দেখেন প্রিয় বন্ধুরা, বাসার ঠিক সামনের রাস্তাটা অনেক সুন্দর করে চলে আসছে। প্রিয় বন্ধুরা, বাতাসের শব্দ শুনতে পাচ্ছেন আপনারা? আমি কিন্তু ওর উপরে থাকতেছি না, আমি ভিতরে চলে যাচ্ছি। বন্ধুরা ভালো থাকবেন। Thank you for watching this video live.